চলতেছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যে যদি ছোট্ট একটি দুরূদ রাতে যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে যদি দুরূদ শরীফটি পাঠ করে ঘুমাইতে পারেন, এই পবিত্র শাওয়াল মাসের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলমিনের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখবেন, দেখবেন, দেখবেন। অনেকেই দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি স্বপ্নের মধ্যে দেখতে চান, তাহলে নবীজির শিখানো আমলটি করেন, দুরূদ শরীফটি পাঠ করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এই দুই চোখ যদি নবীজিকে একবার দেখতে পাই, তাহলে এই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। আর হ্যাঁ, আমি সেই দুরূদ শরীফটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে, এদিক ওদিক আপনার যদি মন থাকে বুঝবেন না। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন প্রথম নাম্বারে আমাদের নবীকে কেন আমাদের স্বপ্নে দেখতে হবে? সাহাবে কেরাম, তাদের কপালটা কতই না ভালো, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনাসামনি বসে বসে তারা কথা বলতেন। সুবহানাল্লাহ। কেমন মায়ার নবী, কেমন নবী আপনি আমি চিনি নাই। গাছে পর্যন্ত নবীজিকে দেখার জন্য পাগল ছিলেন, গাছ গাছ। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন একটা গাছের ঘটনা। জাবের বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমি এক সফরে যাচ্ছিলাম। হঠাৎ করে নবীজি বললেন, জাবের আমি একটু রেস্ট করব, একটু আরাম করব, তুমি একটু পাহারা দাও, তুমি আমাকে দেখে রাখো, আমি একটু ঘুমাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। বলার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রেস্ট করলেন, ঘুমিয়ে গেলেন। জাবের বললেন, ওখানে যে ঘটনাটা আমি দেখলাম, একটা গাছ মানুষের মতো করে হেঁটে হেঁটে পাই পাই করে করে আসতেছিল। জাবের বলেন, আমি তো আশ্চর্য হইয়া গেলাম, কিরে গাছ তো কখনো হাঁটতে দেখি নাই, আপনি তো বলেন দেখি একটা গাছ যদি মানুষের মতো পাই পাই করে হেঁটে হেঁটে আসে।
আপনি কি আশ্চর্য হবেন না? জাবেরও বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী, আমি নবীজির সাথে সফরে ছিলাম এন্ড একটা গাছ দেখতেছি পাই পাই করে হেঁটে হেঁটে আসতেছিলেন। জাবের বলেন, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, গাছ হাঁটে তো হাঁটে কিভাবে? আমি তাকিয়ে আছি মনোযোগ দিয়ে, গাছটা কোথায় যায়। দেখতেছি ওই গাছটা মানুষের মতো পাই পাই করে হেঁটে হেঁটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ঘুমিয়েছিলেন ওখানে আসলেন। নবীজির মাথা মুবারকের পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছেন। কিছুক্ষণ দাঁড়ানোর পরে ওই গাছটি আবার কিন্তু পাই পাই করে মানুষের মতো হেঁটে হেঁটে ওই গাছ যেখানে ছিল ওখানে কিন্তু চলে গেল। দেখতে মন হয়ে গেল কেমন জানি ওই গাছটা আগে যেভাবে ছিল ওইভাবে কিন্তু হুবহু দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে গেছে। ওই গাছটা নিজের জায়গা থেকে হেঁটে হেঁটে নবীজি যেখানে ঘুমিয়েছিলেন ওখানে আসলেন। অ্যান্ড হচ্ছে কিছুক্ষণ দাঁড়ানোর পর গাছটি আবার চলে গেল হেঁটে হেঁটে। এভাবেই ওখানে গিয়ে আবার জোড়া লেগে গেছে, কেমন যেন ওই গাছটি আগে কোনো নড়াচড়া করে নাই। এই বিষয়টা যদি আপনি দেখেন আপনি কেমন হবে? জাবের বলেন, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, গাছ নিজের জায়গা থেকে আসলো আবার গেল কিভাবে, এটা কিভাবে সম্ভব হয়? জাবের বললেন, ভাবতেছিলেন নবী আলাইহিস সালাতু সালামকে এখন বলা যাবে না, নবীজি যেহেতু ঘুমিয়েছেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টা ক্লিয়ার করব। যখন নবী আলাইহিস সালাতু সালাম ঘুম থেকে উঠবেন তখন কিন্তু আমি নবীজির কাছে ঘটনাটা ক্লিয়ার করে বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন। জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাদু দেখলাম, জাদু জাদু দেখলাম। কি ঘটনা ঘটে গেল ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হয়তো জানেন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি বললেন, হে জাবের, কি হয়েছে একটু কি বলবা, কি ঘটনা ঘটে গেল একটু কি বলবা? জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ঘটনা দেখলাম, কি আশ্চর্য ঘটনা দেখলাম। ওই গাছটা মানুষের মতো করে হেঁটে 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 কিন্তু এইখানে এসেছে, আপনার মাথা মুবারকের পাশে দাঁড়িয়ে। আবার দেখলাম ওই গাছটি নিজের জায়গায় চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন জাদু দেখলাম বিষয়টা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু ক্লিয়ার করে ফেলেন, আমি নিজেকে বুঝাইতে পারছি না। একটা গাছ, আমরা মানুষ, আমরা ইনসান, আমরা নবীজিকে দেখার আগ্রহ আমাদের ভেতরে কোনো রাখতে পারি নাই, অথচ একটা গাছ নবীজিকে দেখার শান, ফজিলত, তার মনের আশা কত বেশি ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বললেন, জাবের তুমি কি জানো ওই গাছটা অনেকবার আমাকে দেখেছে, আমি ওই গাছের দূর থেকে হেঁটে গেছিলাম, আমি যখন এইখানে রেস্ট করতেছি, এখানে যখন আমি একটু আরাম করতেছি, জাবের তুমি কি জানো ওই গাছটা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আল্লাহ আপনার বন্ধু আমার কাছে এসে গেছে, আল্লাহ আপনার বন্ধু কিন্তু এইখানে এসে গেছে, মালিক একটু অনুমতি দেন আপনার বন্ধুকে একটু পাশে গিয়ে দেখব, আপনার বন্ধুর চেহারা মুবারক একটু ভালো করে দেখব। একটা গাছ, সুবহানাল্লাহ এখনো বলেন নাই, সুবহানাল্লাহ বলুন। ওই গাছকে আল্লাহ তাআলা অনুমতি দেওয়ার কারণেই ওই গাছটা হচ্ছে অনুমতি পাওয়ার কারণে হেঁটে হেঁটে নবীজির কাছে আসলেন অ্যান্ড নবীজিকে দেখেই আবার নিজের জায়গায় চলে গেলেন। একটা গাছ হয়ে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার মনের ভেতরে স্বপ্ন রাখতে পারে, তাহলে আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না? এজন্য আমি বলবো, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখেছেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখেছেন, বেশিরভাগ মানুষ কিন্তু দুরূদ শরীফের আমল করার কারণে, বেশিরভাগ মানুষ কিন্তু দুরূদ শরীফ পাঠ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যেই দেখেছেন। বেশিরভাগ মানুষ রসুলকে স্বপ্নের মধ্যে দেখেছেন দুরূদ শরীফের আমল করার কারণে। আমরা তো দুনিয়াবি সৌন্দর্য দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যকে আমরা ভুলেই গেছি, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যকে আমরা ভুলেই গেছি। কেমন সুন্দর ছিলেন আমাদের নবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কিন্তু তোমাদের ঘরে সূর্য উঠে একবার, আর আমার ঘরের মধ্যে সূর্য উঠে দুইবার। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, তোমাদের ঘরের ভেতরে কিন্তু সূর্য ওঠে একবার, আমার ঘরের ভেতরে সূর্য ওঠে দুইবার। সাহাবী একরাম বুঝেন নাই, আম্মা জান কি বলেন, পৃথিবীতে তো সূর্য একবারই ওঠে, এখন আপনি বলতেছেন সূর্য দুইবার ওঠে আপনার ঘরের মধ্যে, বিষয়টা বুঝি নাই আম্মা জান। আম্মু জান একটু কি বিষয়টা ক্লিয়ার করে বলবেন? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাহলে তোমরা শোনো শোনো, সকালে একবার সূর্য উঠে, যে সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন উদিত করেন, এটা কিন্তু প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষ, পৃথিবীর জাহানের মানুষ এই সূর্যের আলো দেখতে পায়। কিন্তু হে আমার সাহাবে একরাম, হে আমার রসুলের সাহাবে একরাম, তোমরা কি জানো আমার ঘরের ভেতরে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভেতরে ঢুকেন তখন কিন্তু আরেকটা সূর্য আমি দেখতে পাই, যে সূর্যটা তোমরা কিন্তু দেখতে পাও না। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখার জন্য আমাদের Amol করতে হবে। যারা একবার নবীজিকে স্বপ্নের মধ্যে দেখেছেন, তাহলে আপনি মেনে নেবেন আপনার কপাল খুলে গেছে, আপনি লাইফ নিয়ে অনেক অনেক সুখী থাকবেন, আপনার লাইফ নিয়ে কোনো অভিযোগ থাকবে না। কসম খোদা, একবার দেখলে হয়ে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটা হাদিস, আম্মা জান আয়েশা বলেন, আমি এক সময় কাপড় সেলাই করতেছিলাম। সেই জামানার মধ্যে এত গুরুত্বপূর্ণ, এত সুন্দরভাবে বিদ্যুতের ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা ছিলই না। আম্মা জান আয়েশা বলেন, আমি কাপড় সেলাই করতেছিলাম, তো কাপড় সেলাই করতে করতে হঠাৎ করে আমার হচ্ছে সুইটা মাটিতে পড়ে গেল রাতে। আম্মা জান আয়েশা বলেন, আমি এখন লাইট নাই, বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই, সুইটা আমি কিভাবে পাবো? এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় নবীজির সৌন্দর্য কত বেশি ছিল। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন কাপড় সেলাই করতেছিলাম আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল অ্যান্ড রাতে। তো এবার চিন্তা করেন, বিদ্যুৎ ছিল না, তেমন সুযোগ সুবিধাও ছিল না, কিভাবে ওই সুইটা তিনি তুলবেন? আম্মা জান আয়েশা বলেন, কিছুক্ষণ পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন, আমার ঘরের ভেতরে ঢুকলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরের ভেতরে ঢোকার সাথে সাথে আমার ঘরের ভেতরে ঢোকার সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরটা একেবারে আলোকিত হয়ে গেল। বলে, কতটুকু আলোকিত হয়েছেন? আম্মা জান আয়েশা বলেন, আমার হাত থেকে যে সুইটা মাটিতে পড়ে গিয়েছিল ওই সুইটা পর্যন্ত আমি কিন্তু পেয়ে গেছি। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সৌন্দর্য ছিলেন। নবীজিকে দেখার কি স্বপ্নে একটু আপনার মধ্যে নাই? তাহলে আমি আপনাকে বলবো, যদি দেখতেই চান যে হ্যাঁ আমি একটু নবীজিকে দেখব, কত মানুষকে তো আল্লাহ তাআলা নবীজিকে দেখিয়ে দিয়েছেন, আপনি Amol করেন, দোয়া করেন, মেসেজ দেন, আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ, কত কোটি কোটি মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখিয়ে ফেলেছেন। আল্লাহ আপনি আমাকে একটু দেখান না, আমি দেখলে কি হয়? কত মানুষকে তো আপনি আপনার বন্ধুর সাথে দেখা করাই দিয়েছেন, আল্লাহ আপনি আমাকে একটু দেখার মতো ব্যবস্থা করে দেন, আমিও কিন্তু আপনার বন্ধুকে একটু দেখতে চাই, আমিও কিন্তু আপনার বন্ধুকে দেখতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য আসুন মেয়ে দোস্ত, আমরা যদি সবসময় দোয়া করতেই থাকি, দোয়া করতেই থাকি, বিশেষ করে যদি ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতে পারি, আল্লাহ তাআলা যদি বারবার দেখেন যে আমরা আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু দেখার জন্য সবসময় আমল করতেছি, এই বিষয়টা যদি আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ কেমন জানি বলে দিবেন, যা বান্দা, কত মানুষকে তো আমি আমার বন্ধুকে দেখিয়ে দিয়েছি, যা তোকে আমি দেখিয়ে দিলাম। এজন্য বারবার সবসময় সবসময় আমাদের দোয়া করতে হবে, মেসেজ দিতে হবে যে আল্লাহ আমাকে আপনার বন্ধুর সাথে একটু দেখাই করাই দেন, আল্লাহ আমি যেন একটু দেখতে পাই। এই নিয়তে আমি সবসময় ঘুমানোর সময় দুরূদ শরীফের আমল করে ঘুমানোর চেষ্টা করব। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আপনার এই দুই চোখ দিয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার আপনি দেখেন, কেবলমাত্র শুধুমাত্র একবার আপনি দেখেছেন নবীজিকে, তাহলে এই দুই চোখ কখনো জাহান্নামে যাবে না। কেন জানেন? যেই চোখ নবীজিকে দেখেছেন, যেই চোখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পবিত্র চেহারা দেখেছেন, ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। আপনি বলবেন, হুজুর চোখ যদি জাহান্নামে না যায় তাহলে কি আমার বডিটা জাহান্নামে যাবে? আরে ভাই না, আপনার চোখ শরীর থেকে তুলে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে দিবেন ওইরকম না, আপনার বডি সহ জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য অনেক অনেক দুরূদ শরীফের আমল আপনি করতে পারেন। কিতাবের ভেতরে অসংখ্য দুরূদ শরীফের কথা এসেছে। বিশেষ করে আমি একটু দুরূদ শরীফের কথা বলবো। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আপনি একটা রুটিন তৈরি করতে পারেন, 7 বার 5 বার যতবার মন চায় আপনি দুরূদ শরীফটি পাঠ করে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কন্টিনিউ আমল করতেই থাকেন, আমল করতেই থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন যদি আপনার উপর রাজি হয়ে যান তাহলে নবীজিকে আপনি স্বপ্নের মধ্যে দেখতে পাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, সহি শুদ্ধভাবে উচ্চারণ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। খেয়াল করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দরুদ শরীফটি প্রতি রাতে ঘুমানোর সময় পাঠ করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি স্বপ্নের মধ্যে দেখতে পাবেন, এমনভাবে দেখবেন কখনো চিন্তাও করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে Dua করি যে আল্লাহ, যারা ভিডিওটি দেখছেন, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, আল্লাহ তাদের লাইফে আপনি শান্তি দান করুন, আল্লাহ অশান্তি দূর করে দিন, আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন, আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন। সকলে কমেন্ট বক্সে আমিন লিখুন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে আরেকটি ফরিয়াদ করি যে আল্লাহ, আমরা যারা দুরূদ শরীফটি পাঠ করব, আল্লাহ আমাদেরকে একবার হলেও আপনার বন্ধুর সাথে যেন দেখা হয়ে যায় সেই ব্যবস্থা আপনি করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।